সাহাবীদের ভালোবাসা দেখবেন, জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের প্রান্তরে সাহাবা আকরামদের মধ্যে ইফরাতাফরি অবস্থা, সেই সময় আবু তালহার মতো ব্যক্তি সবাই এদিকে ওদিকে বিভ্রান্ত হয়ে গিয়েছে। মুসআব ইবনে উমাইরের যখন মৃত্যু হয়ে গেল, কাফেররা অন্য দিক থেকে ঘোষণা করে দিল মুহাম্মদের মৃত্যু হয়েছে। অনেক সাহাবীরা তারা নিজের মনোবল ভেঙে ফেললেন, তাদের মনোবল ভেঙে গেল যে যার জন্য আমরা লড়াই করছি সেই নবী যদি দুনিয়ায় না থাকে আমরা কি করব। এমত পরিস্থিতিতে যখন যুদ্ধ চলছে, যে যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিল, আবু তালহা আল্লাহর নবীকে আগলে রয়েছেন, আবু তালহা আগলে রয়েছেন। এমত পরিস্থিতিতে একটার পর একটা তীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে আসে। আবু তালহার সামনের দিকটাই আর দেখার মতো নেই। আল্লাহর নবী একটু মাথা উঁচু করে দেখছেন যে আর আর কতটা ব্যক্তি আছে বা কিভাবে আক্রমণ হচ্ছে। এমত পরিস্থিতিতে আবু তালহা উত্তর দিয়ে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আল্লাহর নবী, আমার পিছন সাইড এখনো বাকি আছে, আপনি মাথা উঠাবেন না, হতে পারে আপনার উপরে তীর এসে লাগবে, আপনি ক্ষতবিক্ষত হবেন। সেই হাদিস যদি আজকের এই হাদিসের পাতাগুলো আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবীর গায়ে নব্বই এর অধিক তীর লেগেছিল, কিন্তু জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য নিজেকে কুরবান করে দিয়েছিলেন। আর আজ নবীর ভালোবাসার কথা যখন আসে তখন ওই কবির কবিতার লাইন মনে পড়ে। কবি বলছেন, তাসিল ইলাহা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা মুহালুন ফিল কিয়াস বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাতুহু ইন্নাল মুহিব্বা লিমা ইউহিব্বু মুতিউ। তোমরা মুখে বলো যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি, তোমাদের ভালোবাসা যদি সত্য হতো তাহলে প্রেমিক যেমন তার প্রেমিকার পেছনে ছুটে ছুটে বেড়ায়, তোমরা হয়তো ঠিক সেইভাবেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশনাকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য দৌড়াত। আর একটা হাদিস, ভালোবাসার নিরিখে একটা হাদিস বলে আমি অন্য বিষয়ে চলে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? একজন মহিলা, একজন মহিলা উহুদের যুদ্ধের শেষের দিকে এসে যখন যুদ্ধ শেষ প্রায়, এমত পরিস্থিতি সে দৌড়াতে দৌড়াতে আসছে, কিছু মানুষের সঙ্গে যখন দেখা হয়ে গেল, সে বলছেন আল্লাহ নবী কেমন আছে? তখন উপস্থিত কাফেলা ওই মহিলাকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ নবী এই মুহূর্তে কি অবস্থায় আছে জানি না, তবে তোমার জন্য একটা খবর দিতে পারি যে তোমার পিতা এই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা এটা শোনার পর দৌড়ে দৌড়ে যাচ্ছেন, আর একটু আগে গিয়ে আর একটা কাফেলার সঙ্গে দেখা হলো। তখন ওই মহিলা জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী কেমন আছে? তখন বলছেন, আমরা আল্লাহ নবীর বর্তমান অবস্থাটা বলতে পারবো না, তবে এতটুকু বলি যে তোমার সন্তান শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা দৌড়াতে দৌড়াতে আরো এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর যখন আর একটা কাফেলার সঙ্গে দেখা হলো, ঠিক সেই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জিজ্ঞাসা করছেন ওই মহিলা যে আল্লাহ নবী কেমন আছে? তখন ওই কাফেলা বলছেন, আল্লাহ নবীর বর্তমান অবস্থাটা বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি যে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন। ওই মহিলা তারপরেও ক্ষান্ত না হয়ে এগিয়ে যাচ্ছেন যে আমার নবী কি অবস্থায় আছেন একটু আমাকে জানান দাও, আমাকে একটু জানিয়ে দাও। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল, এমন পরিস্থিতিতে আল্লাহ নবী যখন ওর খবরটা পেলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বুঝতে পারছেন না যে আমি একে কি উত্তর দেব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা মাত্রই ওই মহিলা উত্তর দিয়ে বলছেন, কি করলে মুসিবাতিন জাল্লাল, হে আল্লাহ নবী, আপনাকে দেখার পর আমার সমস্ত মুসিবত, সমস্ত কষ্ট দূর হয়ে গিয়েছে। নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা সাহাবা কেরামদের কেমন ছিল, আর আজকের দিনে আমরা বিভিন্ন কথা বিভিন্ন ভাবে বলছি। কোন ব্যক্তির জন্য দালাল, কোন ব্যক্তির জন্য অন্য কিছু, নিজের ভালোবাসাকে প্রকাশ করতে চাইছি। আদৌ কি এর নাম ভালোবাসা? নবীর ভালোবাসা কি বর্তমান দিন তার নাম শোনা মাত্রই আমি লাফিয়ে উঠবো, তার নাম কি ভালোবাসা? নবীর নাম শুনে কি আমি নাচানাচি করবো, তার নাম কি ভালোবাসা? নবীর নাম শুনে আমি হাতে চুমা দেবো, এর নাম কি ভালোবাসা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার ভালোবাসা হলো আমার রেখে যাওয়া সুন্নাহকে তোমরা তোমাদের জীবনে বাস্তবায়ন যদি করতে পারো, তোমরা সফল হয়ে যাবে।